তুমি সবসময় নিজকে গুনাহগার মনে করবে, গুনাহগার পাপী মনে করবে যে আমি সবচেয়ে বড় পাপী। বিশ্বনবীর সাহাবীদের চরিত্র ছিল কি জানেন? আহা, ওটা আমার বড় ভাই, উনি বড় আবেদ, উনি বড় আল্লাহওয়ালা, উনি বড় তাকওয়াওয়ালা, আমি বড় গুনাহগার। এটা রাসূলের সাহাবীদের চরিত্র ছিল। আর আমাদের চরিত্র হলো কি জানেন? একটা আমাদের চরিত্রটা বলবো ছোট্ট করে। জানেন গতকালকে কেটা বলবি ছিল জি না তো গরুকে লেসলে কথা বলেন ঠিক না ঠিক? তাহলে গল্পটা একটু সাজিয়ে বলি, বলবো কি? শুনতে রাজি আছে? দুটা মুলবি মনে করেন যে আজকে আপনাদের বক্তা কয়জন আছে? এটা দেখেন কয়জন? তিনজন। এবার তিনজনের মধ্যে সাধারণত মানের বক্তা থাকে দুটা, মানে প্রধান আর দ্বিতীয়, তাই না? তো দুটা বক্তা গেছে, দুটা বক্তা গেছে, দেখেন সভাপতি সাহেবের বাসাতে বসেছে। বসার পরে দুইজন কি সুন্দর করে রাস্তাতে রিসিভ করছে। মনে করেন যে ইমরান আর আমরা দুই ভাই, দুটা বক্তা। তো উনি একটু আগে এসছেন, আসার পরে তখন বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর কেমন আছেন? খুব ভালো আছি। তো বলছে ও ভালো আছে, তো আজকে আর একটা কে বক্তা আছে জি? না তো মনে করেন যে আমার নামটাই করলেন, তাহলে দুটা বক্তার কথা একটি হয়ে যাচ্ছে। হওয়ার পরে তখন বলছে ও বক্তারা খুঁজে পাওনি, বক্তা কিছু জানে না, লেখাপড়া জানে না, একটা গরু নিয়ে চলে এসছো। কোথায় তাই নাকি হুজুর? আমরা তো আর জানি না যে উনি গরু, আমরা জানি যে সারা বাংলাদেশের, বাংলাদেশ নয় ভারত বাংলা চতুর্দিকে ওয়াজ করে বেড়াচ্ছে, জানি যে মেলায় বড় মাওলানা, ওই হিসাবে নিয়ে এসেছি তাকে, আমরা তো গরু হিসাবে নিয়ে আসিনি। যা হোক চলেন, বসে দিয়েছে। এবার ফের আনতে গেছে, মোবাইল করছি আমি যে ভাইয়া সেক্রেটারি সাহেব আমি তো চলে এসেছি, আমাকে নিয়ে যান। এবার মনে করেন যে ওই বিএন বাজার থেকে সভাপতি নিয়ে আসছে। আমি ফের বলছি হ্যাঁ গো আজকে দ্বিতীয় বক্তা কে আছে? না তো এই যে নাম করছে। তখন আমি বললাম এটা ছাগল নিয়ে চলে এসছো তুমি, ভালো আলেম ওলামা খুঁজে পাওনি। তখন বলছে হুজুর না, উনি তো একজন কামেল মাদ্রাসার প্রভাষক, আমাদের ইমাম, বড় আলেম হিসাবে আমরা জানি, আমরা তো ছাগল হিসাবে জানি না। দুইজনকে কিন্তু যত্ন করেই নিয়ে আসলো, আদর করে নিয়ে আসলো। ভালো করে শুনছেন বাবুরা? শুনছেন বাবুরা? নিয়ে আসার পরে দুইজনকে একেবারে তোষক টোষক দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছে। এবার খাবারও তৈরি করছে, করতে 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 দেরি হয়ে যাচ্ছে। এখন।
দ্বিতীয় বক্তার কথা যে তাড়াতাড়ি তো মঞ্চে যেতে হবে, তো একটু খাওয়ান, জি হুজুর একটু অপেক্ষা করেন, নিয়ে আসছি। নিয়ে আসতে না আসতে সুন্দর করে একজনের লেগে একবারে চারা মানে কাঁড়ি এক বাটিতে কুইটা সুন্দর করে দিয়ে দিয়েছে। আর ছাগলের প্রিয় খাবার হলো কিসের পাতা? কাঁঠালের পাতা। কিসের পাতা? দুইজনের লেগে দুটা একবারে ডালিতে করে নিয়ে চলে গেছে, দিয়ে থুয়ে দিয়েছে। থুয়ে দেওয়ার পরে আর কোনো গুরু গুসা নাই, আর কিচ্ছু নাই। এরা তখন বলছে, হ্যাঁ গো, এলাকার লোকজন নাই নাকি? বলে জি হুজুর সবাই রেডি আছে। তো কি খবর? আলেম ওলামাদের এরা খেদমত বুঝে না নাকি? তো বুঝে, সবই বুঝে হুজুর। তো কই কিছু দেয় না, চা পানি দেয় না? যে কিছু, ও হুজুর চা পানি লাগে, আপনাদের তো খাবার দেওয়া আছে না, তো কই? এই যে সামনে দেওয়া আছে। তো আরে এগুলা কি হুজুরকে খাওয়া? কাঁড়ি তারপরে কাঁঠালের পাতা এলে। তখন বলছে হুজুর গরুতে তো আর চাও খায় না, এখন আপেল কমলাও খায় না, ছাগলেও চা খায় না, এগুলা খায় না। তো আপনারা তো দেখলাম যে ওটাই প্রিয় ভালোবাসেন, এই জন্য খাবার নিয়ে দিয়েছি। আচ্ছা বলেন তো, আমাদের চরিত্র দোষে এটা হলো না কমিটির চরিত্র দোষে? আমাদের আমাদের আর আমাদের দোষ। আমরা এত পচে গেছি, এটা পচেছি কিসের লাগে? আমাদের চরিত্র দোষে। কথা বলে ঠিক না ঠিক? আপনাদের মজা হওয়ার তো কথা যে কাজ হয়ে গেছে, মূল বীরখের পিছিয়ে মূল লেগেছে, কি মজা হওয়ার কথা না? তবে আসল কথা আল হাক্ক মুররুম, সত্য কথাটা তিতা হবে। গ্যাসের ওষুধ তিতা না মিঠা? আপনারা বলেন তো দেখি। জি, এই যে ওষুধ যদি ঠিক মতন গ্যাস ভালো করতে চায়, তাহলে যে যত তিতা খাবে তার গ্যাস তত ভালো হবে। সমাজ পরিবর্তন করতে গেলে পারে তিতার দরকার না মিঠার দরকার? এই তিতা না মিঠা? আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে দেখেন, ভারত থেকে একজন হিন্দু ঠাকুর নিয়ে আসবেন, বাংলাদেশের মাটিতে সারা রাত দুদিন তিন দিন ধরে পূজা করবে, মনসার গান করবে, সুন্দর করে তাকে বিদায় দিয়ে দিবে। একটি বার বলবে না যে আমাদের ঠাকুরটা, আমাদের ব্রাহ্মণটা, আমাদের কোকটা, মানে পাদ্রীদের যারা ধর্মনেতা তাদেরকে কোক বলা হয়, এর আমাদের কোক, আমাদের ঠাকুর, আমাদের ব্রাহ্মণ কম জানি, এই কথাটা বলবে না। আর একজন আলেমের কথা আর একজনের কাছে বলবেন, ও বলবে যে মৌলবিটা ভালো নয়। সাধারণ মানুষ তখন বুঝে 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 আমাদের চরিত্রের দোষে পাই না পিটা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যদি সাহাবীদের মতো যদি আমাদের চরিত্র হতো, একতা হতো, তাহলে মারা তো দূরের কথা, একবার চার চোখে কেউ তাকাতে পারতো না। ঠিক না বেঠি? তো কথা বেড়ে গেল এদিকে। তো মরহুম ইউনুস রহমান মোহরিল, আমার মনে হয় আরেকজন আছে, লোকমান ভাই আছে মোহরিল, এরা আমি দেখেছি যে যেই মুহূর্তে দেখা হতো, বিশেষ করে ইউনুস মোহরিল আমার বড় মানুষ মুরব্বী, উনার কথাটা বেশি মনে হয় কেন যে আব্বাস বাজার আমার মনে হচ্ছে এমন কোন দিন নাই যেদিন দেখা গেছে যে আমাকে একটা মিষ্টি না খাইয়ে ছেড়েছে। কত মহাব্বত হলে তাকে না খাইয়ে যেতে দেয় নাই, মহাব্বতটা কম না বেশি? আর এত মহাব্বত, এ লোকগুলো আর নাই, যেতেই হবে, যেতেই হবে, এটাই স্বাভাবিক, ঠিক না ঠিক? তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে কেন সৃষ্টি করলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করলাম একমাত্র কেবলমাত্র তোমাদের আমলগুলো পরীক্ষা করব, পরীক্ষা করব। ভালো আমল যার হবে রে বান্দা, আমি আল্লাহ তোমাকে ভালো আমল করনেওয়ালা ব্যক্তিগুলোকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত যদি নিতে চাওয়া যায় তাহলে ভালো আমল করার দরকার না খারাপ আমল? জোরে বলে কোন আমল? তাহলে ভালো আমল করাটা আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে এমন কতগুলো বান্দা রয়েছে যারা রাতের অন্ধকারে বিবিটাকে ডাক দেয়, বিবি রে খুব কন করে ঠান্ডা রে বিবি, তাড়াতাড়ি আমার চাদরটা দাও, তাড়াতাড়ি আমার প্যান্টটা দাও, তাড়াতাড়ি আমার কোটটা দাও। এই কোট এবং প্যান্ট পরিয়া রাতের অন্ধকার রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। এই ব্যক্তি দাঁড়িয়ে থাকতে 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 যখন রাতের অন্ধকারে একজন ব্যক্তিকে একাই পেয়ে যাবে, সুন্দর করে পিস্তল দিয়ে গুলি দিয়ে করে, নাইলে কাঁটা দিয়ে একটা কোপ মারবে, মারার পরে ফেলে আর পকেটে যা আছে তা নিয়ে বাড়ির মধ্যে চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা একটা কাজ করলো। আর একজন ব্যক্তি ওই ধরনের কাজ বললো, বিবিকে ডাক দেয়া বলবেন, বিবি রে, ও প্রাণের বিবি, আমাকে ঠান্ডা লেগে গেছে রে বিবি, আমার চাদরটা দাও, আমার কোটটা দাও। এরকম করে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা তার বিবিকে ডাক দিল। এই বিবি বলবেন, স্বামী আমার, কি ব্যাপার, আমাকে এত রাত্রে কেন ডাক দিলেন?